আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন আর আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো J S M cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আজকে তৈরি করে দেখাবো বানানা শেক রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর সেই সাথে সবাইকে অনুরোধ করব পুরো রেসিপি জুড়ে আমার পাশে থাকার জন্য। তো আজকে আসলে কলা দিয়ে রেসিপি করছি, তো রেসিপিটা দেখতে এতটা আকর্ষণীয় কালারফুল না হলেও খেতে কিন্তু অসাধারণ। তো তোমরা আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, প্রথমে পাইন প্যানে এক কাপ দুধ দিয়েছি, আর এখানে আমি ডেয়ারি মিল্ক নিচ্ছি। ডেয়ারি মিল্কগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে টোটাল ছয়টি ডেয়ারি মিল্ক নিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারো। তো এক এক করে সবগুলো ডেয়ারি মিল্ক ভেঙে দিচ্ছি। আর এই ডেয়ারি মিল্কগুলো কিন্তু তোমার পাড়ার দোকানে পেয়ে যাবে, খুব সহজে পেয়ে যাবে। তো সবগুলো ডেয়ারি মিল্ক দেওয়া হয়ে গেছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি চকলেটগুলো গলিয়ে নিচ্ছি। আমি লিকুইড চকলেট তৈরি করছি আর কি। তো এই পর্যায়ে এক টেবিল চামচ চিনি দিচ্ছি, একটু চকলেটটা যাতে একটু মিষ্টি মিষ্টি হয় সেজন্য। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চকলেটটা আমি গলিয়ে নেব। আর যতক্ষণে চকলেটটা গলানো হচ্ছে ততক্ষণে সবাইকে ছোট্ট একটি অনুরোধ করছি, যারা এইমাত্র আমার চ্যানেলে জয়েন করেছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর এর সাথে আমার চকলেটটা গলানো হয়ে গেছে। আমি চকলেটটাকে ঠান্ডা করার জন্য এক পাশে সরিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি তিনটি কলা নিয়েছি। তো সবার বাসায় হয়তো কম বেশি কলা থাকা হয় থাকে, তো দেখা যায় অনেক সময় কলাগুলো বেশি পেকে যায়, কেউ খেতে চায় না। তো কলাগুলো ফেলে না দিয়ে নষ্ট না করে এভাবে তোমরা ব্যানানা শেক তৈরি করতে পারো। বাচ্চারা ভীষণ পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই এই রেসিপিটি পছন্দ করবে আমি আশাবাদী। আর এক এক করে সবগুলো কলাই আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটি মিক্সার জারে নিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তো মিষ্টিটাও তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবে। তো মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। দেখো পেস্টটা করা হয়ে গেছে, আমার কলাটা পেস্ট করা হয়ে গেছে। আর কলাটা পেস্ট করার সাথে সাথে তোমরা সবাই জানো কলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেজন্য সাথে সাথে এটা কালো হয়ে যায়, দেখতে এতটা সুন্দর লাগে না। তো আমার পেস্ট হয়ে গেছে। পেস্ট করার পরে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। আর যে চকলেটটা তৈরি করেছিলাম লিকুইড চকলেটটা, সেটা আমি কাপে ঢেলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখান থেকে নাইনটি পারসেন্ট চকলেটটাই দিয়ে দেব, আর অল্প একটু রেখে দিয়েছি, সেটা পরে দেখাবো কি করি। তো আবার আমি সম্পূর্ণ উপকরণটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আমার পেস্ট করা হয়ে গেছে। তো দেখো দেখতে এরকম হয়েছে। যেহেতু কলা আমি প্রথমে বলেছি সেজন্য এটা একটু কালো কালো হয়ে গেছে।
তবে সমস্যা নেই, এটা কিন্তু খেতে অসাধারণ। আর তোমরা যারা এভাবে কলার রেসিপি তৈরি করো তারা কিন্তু সবাই জানো। তো এবারে আমি চারটি গ্লাস নিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য, আর এখানে দিয়ে দিচ্ছি বরফ কুচি। তো এক এক করে চারটি গ্লাস আমার বরফ দেওয়া হয়ে গেছে। এবারে আমি যে শেকটা তৈরি করেছিলাম সেটা ঢেলে নিচ্ছি। তো ঢালা হয়ে গেছে। এখন আমি উপরে যে উপরে চকলেট দিয়ে সাজিয়ে দিব, যে চকলেটটা আমি রেখেছিলাম সেটা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছিল বরফটা একটু কম হয়েছে, লিকুইডটা ডুবে যাচ্ছে, তো আরও কিছু বরফ কুচি দিলাম উপরে। বরফ কুচি দিয়ে এবার লিকুইড চকলেট দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। যদি আমি অতটা ভালো ডেকোরেশন করতে পারি না, যাই হোক যা পারছি আমি করে নিচ্ছি। এক এক করে আমার সবগুলো গ্লাসই ডেকোরেশন করা হয়ে গেছে। আর এর সাথে আমার তৈরি হয়ে গেছে বানানা শেক, বানানা মিল্কশেক বা চকলেট বানানা শেক, যাই বলে থাকে না কেন, অসাধারণ একটি রেসিপি। তো তৈরি হয়ে গেলো আমার কলা দিয়ে অসাধারণ একটি রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনা, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।